একটুর জন্য বেঁচে গেলাম। আলো হাফ ছেড়ে বাচে। বর্ষর দিকে তাকালে সে চোখ ঘুরিয়ে নেয়। আলো সিটবেল্ট খোলার চেষ্টা করতে করতে বলে, আপনি সত্যি একটা খারাপ ড্রাইভার। আজ আর একটু হলে কত বড় বিপদ হয়ে যেত। আমি আপনার গাড়িতে থাকার ভরসা পাচ্ছি না। চুপ করে বসে থাকো, আমার কথা না শুনলে তার ফল ভালো হবে না। আলো সিটবেল্ট খুলতে পারছিল না। বর্ষ তাকে সাহায্য করে। বর্ষকে নিজের এত কাছে আসতে দেখে আলো চোখ বন্ধ করে নেয়। তার কিরকম অন্যরকম অনুভূতি হচ্ছিল। সিটবেল্ট খোলার পর বর্ষ বলে, যদি সাহস থাকে গাড়ি থেকে নেমে দেখাও। আলো দোটানায় পড়ে যায়। বর্ষকে তার মোটেও সুবিধা লাগে না। না জানি এখন গাড়ি থেকে নেমে গেলে কোন বিড়ম্বনায় পড়তে হবে। কি হলো, বসে আছো কেন? নেমে যাও। আপনি সাবধানে গাড়ি চালান, এঙ্গেজমেন্টের টাইম হয়ে যাচ্ছে। বর্ষ ক্রু হেসে বলে, যার এঙ্গেজমেন্ট তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। এসব তুমি কি বলছো মম? তোমার মাথা ঠিক আছে তো? বর্ণর বদলে আমি, how funny, এটা কিভাবে সম্ভব? বর্ষ কথাটা শুনে সুমনা ভ্রু কুঁচকে তাকায়। তিনি বলেন, আমি কিচ্ছু শুনতে চাই না। হয় 1 ঘন্টার মধ্যে বর্ণকে এখানে এনে হাজির কর, আর না হলে বর্ণর বদলে তুই এঙ্গেজমেন্ট করে নে। এমনিতেও তোরা যমজ, তাই কেউ বুঝতে পারবে না, চশমাটা খুললেই হবে। আমি ওই এলিনাকে একদম পছন্দ করি না। এলিনাও কি তোকে পছন্দ করে নাকি? ও তো বর্ণকে পছন্দ করে। এখন তুই তো জানিস এখানে কত গেস্ট এসেছে। এঙ্গেজমেন্টটা না হলে আমার সম্মান থাকবে না। তাই বলছি তুই বর্ণ সেজে এঙ্গেজমেন্ট করে নে, তারপর বিয়েটা না হয় বর্ণর সাথে হবে। এরকম হয় না মম, আমি পারবো না এরকম ঠকবাজি করতে। প্লিজ আমাকে এসবের মাঝে জড়িও না। তোকে আমি 1 ঘন্টা সময় দিয়েছি, এর মধ্যে হয় বর্ণকে নিয়ে আয়, না হলে নিজে বর্ণর গেট আপ নিয়ে এঙ্গেজমেন্ট করে নে। যদি তা না করিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এটা কিন্তু অন্যায় মম, তোমার আদরের ছেলে দোষ করবে আর তার ফল ভোগ করতে হবে আমায়। বর্ণ আসলে আমি ওকে দেখে নেব, তুই এখন নিজের চিন্তা কর। কথাটা বলে সুমনা চলে যায়। বর্ষ কি করবে বুঝতে পারে না। বর্ণকে বারবার কল করছে কিন্তু ফোন বন্ধ। বর্ষ পড়ে গেছে মহা ঝামেলায়। বিড়বিড় করে বলে, এই বর্ণ মনে হয় এতক্ষণে ফ্লাইটে উঠে গেছে, নিজে চলে গিয়ে আমায় ফাঁসিয়ে দিল। ধুর, ভাল লাগে না। বর্ষকে এভাবে একা দাঁড়িয়ে বিড়বিড় করতে দেখে আলো কাছে এসে বলে, এত কি ভাবছেন স্যার, কোনো সমস্যা?
তোমায় বলে কি হবে? তুমি কোনো সলিউশন দিতে পারবে? পারলে পারতেও পারি। বর্ষ কিছুক্ষণ নিজের ভাবনায় মশগুল থাকে, তারপর এক এক করে আলোকে সব ঘটনা খুলে বলে। সব শুনে আলোর মাথায় হাত উঠে যায়। আপনার ভাই কেন এভাবে পালিয়ে গেল? বিয়ের সময় বউ পালানোর কথা শুনেছি, আজ প্রথম শুনলাম এঙ্গেজমেন্টের সময় ছেলে পালায়। হা হা হা, শহরে যত আজব কাহিনী। আমার এইরকম সিচুয়েশনে তুমি মজা করছো? How dare you? কোনো সলিউশন দিতে হলে দাও, আর না হলে চলে যাও। বর্ষ ধমকে আলো কেঁপে ওঠে। মনে মনে নিজেকে গালি দেয়, এই রাগী লোকটার সাথে এভাবে কথা বলতে আসাই উচিত হয়নি। আলো ভাবতে থাকে এখন কি করা যায়। অনেক ভেবে একটা বুদ্ধি পায়। শুনুন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কি বুদ্ধি? আলো বর্ষকে বুঝিয়ে বলে। আলোর কথা শুনে বর্ষ বলে, বুদ্ধিটা কাজে লাগবে তো? হয়তো বা। ওয়েল, আমি দেখছি। মেবি যদি তোমার বুদ্ধিটা কাজে লাগে তাহলে আমাকে ওই এলিনার সাথে আংটি বদল করতে হবে না। মেয়েটা সব সময় আমাকে চাশমিশ বলে খেপায়, ইচ্ছে করে। বর্ষ কথা শুনে আলো খিলখিল করে হাসতে থাকে। বর্ষ আবারও ধমক দিয়ে বলে, এত হাসার কি আছে? বর্ষ ধমক শুনে আলো সেখান থেকে গেস্ট রুমের দিকে যেতে থাকে। কি অকৃতজ্ঞ, আমি ওনাকে সাহায্য করলাম আর আমাকে রাগ দেখাচ্ছে। আমার জীবনে বেঁচে থাকতে ওনার কোনো সাহায্য করব না। বর্ষ ভাবে, এই মেয়েটার সাথে বোধহয় বেশি ফ্রি হয়ে যাচ্ছি, তাই এভাবে সাহস পাচ্ছে আমার সাথে এরকম করার। না বর্ষ, বি স্ট্রং, তোমাকে এরকম হলে চলবে না। আলোর মুখ থেকে সব কথা শুনে হতভম্ব হয়ে গেছে জোনাকি। আলো জোনাকির বর্ণর পালিয়ে যাওয়ার ব্যাপারটা বলেছে। আলোর সমানে এই বিষয়টা নিয়ে মজা করছে। জোনাকি ভাবছে অন্য কথা। বর্ণ এত ছেলে মানুষ কেন বুঝি না। আমার এখন খুব ভয় হয়। সুমনা ম্যাডাম আমাদের কত বিশ্বাস করে এখানে আশ্রয় দিয়েছে, এখন না জানি বর্ণর কারণে কোনো সমস্যার তৈরি হয়। জোনাকিকে গভীর ভাবনায় মগ্ন থাকতে দেখে আলো প্রশ্ন করে, কি এত ভাবছিস আপু? কিছু না। আলো, আমাদের মনে হয় এখন এখান থেকে যাওয়া উচিত। যাওয়া উচিত মানে? কোথায় যাব আমরা? দেখ আলো, আমরা অনেক দিন থেকে এখানে আছি, এভাবে আর কতদিন? আমি দেখি কোথাও কোনো বাড়ি ভাড়া পাওয়া যায় কিনা। এখানে থাকতে তোর কি কোনো অসুবিধা হচ্ছে আপু? না রে আলো। আচ্ছা শোন, তুই নে এই সালোয়ারটা পরে নে, আমি আজ আসার সময় তোর জন্য কিনে এনেছি। আজ বাড়িতে অনুষ্ঠান, তুই এভাবে তো আর যেতে পারবি না। এই সালোয়ারটা পরে নে, তোকে অনেক ভালো লাগবে।
ধন্যবাদ আপু, আমার খুব পছন্দ হয়েছে। তুই নিজের জন্য কিছু আনিসনি? আমার আগের আছে, তাছাড়া এসব আমায় মানায় না। তুই সাজ, তোকে অনেক ভালো মানাবে। আলো বুঝতে পারে সালোয়ারটা কিনতে জোনাকির সব টাকা শেষ হয়ে গেছে, তাই আর নিজের জন্য কিছু কিনতে পারেনি। সুমনার খুব ভয় করছে। সব গেস্ট চলে এসেছে, এঙ্গেজমেন্টের সময় প্রায় হয়ে এসেছে। বর্ণর এখনও কোনো দেখা নেই, বর্ষ এখনও এলো না। এলিনার মা এসে সুমনাকে জিজ্ঞেস করে, বর্ণকে যে কোথাও দেখছি না, এঙ্গেজমেন্টের টাইম তো হয়ে গেছে, ও কি আসবে না? আসবে, একটু তৈরি হচ্ছে। আজ এঙ্গেজমেন্ট বলে কথা, এঙ্গেজমেন্ট তো একবারই হয়, তাই তো সব কিছু 100% পারফেক্ট হওয়া প্রয়োজন। ঠিক বলেছেন মিসেস মাহমুদ, আমার এলিনাকেও দেখুন কত সুন্দর পরিমতো লাগছে। বাই the way, ওই মেয়েটাকে, ওই যে সালোয়ার কামিজ পরা? সুমনা কিছু বলার আগে জরিনা এসে বলে, ও আমার ভাগ্নি, এঙ্গেজমেন্টের কাজে হাতে হাতে সাহায্য করার জন্য নিয়ে এসেছি। আচ্ছা। সুমনা স্বস্তির নিঃশ্বাস নেন। আলোর সম্পর্কে জানলে না জানি এরা কি ভাবত। এলিনার ভাই এরিকের লোলুপ দৃষ্টি আলোর দিকে। নিজের বন্ধুদেরকে বলে, দেখছিস ওই মেয়েটাকে, কি মাল রে, একে তো আমি বিছানায় শোয়াবই। এই মেয়ের মধ্যে কি দেখলি তুই Eric? She is too much hot. আমার তো মনে হয় না। তোরা কিছু বুঝিস নাকি? এর মাঝেই সবার মধ্যমণি হয়ে উপস্থিত হয় বর্ণ। এসে সবার সাথে ভালোভাবে কথা বলছিল। সুমনা ভাবেন, দেখে তো বর্ণই মনে হচ্ছে, কিন্তু ও কি বর্ণ নাকি বর্ষ? তাহলে এঙ্গেজমেন্ট করে নেওয়া যাক। সুমনার কথায় সবাই মনোযোগ দেয়। আলো দূরে দাঁড়িয়ে ভাবছিল, ব্যবহার কথাবার্তা সবই বর্ণ মাহমুদের মতো, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে উনি বর্ষ স্যার। এলিনাকে নিয়ে আসা হয় সামনে। সুমনা বলে, নে এবার এই রিংটা এলিনাকে পরিয়ে দে বর্ণ। বর্ষ মুচকি হাসে। কেউ বোধহয় সন্দেহ করছে না যে সে বর্ষ। বর্ণকে এমনভাবে নকল করেছে যে কারো সন্দেহের বিন্দুমাত্র অবকাশ ছিল না। বর্ণের উপর খুব ক্ষেপে আছে সে। আজ শুধুমাত্র বর্ণর খামখেয়ালিপনার জন্য এই এলিনার মুখোমুখি হতে হচ্ছে। এলিনাকে দু চোখে সহ্য করতে পারে না বর্ষ। এলিনা বর্ষর দিকে তাকাচ্ছিল আর মিটিমিটি হাসছিল। বর্ষ ইচ্ছা করছিল এলিনার গালে ঠাস করে একটা থাপ্পড় মারতে। এরকম বেহায়া মেয়েকে তার একদম সহ্য হয় না। এলিনা বর্ষ কাছে এসে বলে, হে Barna, long time no see, কেমন আছো? ভালো। তোমার ওই চাশমিশ হ্যাবলা ভাইকে তো কোথাও দেখছি না, কোথায় ও? নিজের নামে এরকম কথা শুনে বর্ষ চোখ রাগে লাল হয়ে যায়। নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে সবার সামনে এলিনার গালে থাপ্পড় মারে। এই আকস্মিক ঘটনায় সবাই হতবাক হয়ে যায়। আলো ঢোক গিলে বলে, আমি তো বর্ষ স্যারকে বলেছিলাম অসুস্থ হওয়ার নাটক করতে, এটা উনি কি করলেন? আল্লাহ, কি হবে এবার?
বর্ষর হুঁশ ফেরে। রাগের মাথায় এ কি করে দিল সে। এখন কিভাবে সবকিছু সামলাবে সেটাই ভাবছে। এলিনা ভ্যাবাচ্যাকা খেয়ে তাকিয়ে আছে। এরিক এসে বর্ষর কলার ধরে বলে, how deer you বর্ণ, কোন সাহসে আমার বোনের গায়ে হাত তুললে? এই ব্যবহারে বর্ষর রাগ আরও বেড়ে যায়। এরিককে ঠেলে সরিয়ে দেয়। আমি বর্ণ নই, বর্ষ। আমার ভাই তোমার বোনকে রিজেক্ট করে চলে গেছে। বর্ষ আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, দ্রুত সেখান থেকে চলে যায়। পুরো ঘটনায় তাজ্জব বনে যায় সুমনা। এখন কিভাবে সবকিছু সামলাবেন সেটাই ভাবছেন। এলিনার মা বললেন, এটা আপনি ঠিক করলেন না মিসেস মাহমুদ, আমার মেয়েকে এত বড় ইনসাল্ট। এরিক রাগে ফুঁসতে থাকে। প্রতিশোধ স্পৃহা জন্ম নেয় তার অন্তরে। এলিনার ক্রন্দনরত মুখের দিকে তাকিয়ে শপথ করে, বর্ণ আর বর্ষ মাহমুদকে তাদের উপযুক্ত শাস্তি আমি দেব। গোটা বাড়ির পরিস্থিতি থমথমে। এঙ্গেজমেন্টে ওখানে যা হলো তাতে পরিস্থিতি ঘোলাটে থেকে আরও বেশি ঘোলাটে হয়ে উঠেছে। বর্ষ রেগে বাড়ি থেকে চলে গেছে। সুমনাও নিজের রুমে দরজা বন্ধ করে বসে আছে। জরিনা আচমকা গেস্ট রুমে প্রবেশ করে। আলো জোনাকি দুজনে কেবলমাত্র খাবার খেয়ে রুমে এসেছে। জরিনা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় তাদের দিকে, রেগে বলে, তোমরা যে এমন কিছু একটা করবে সেটা আমি আগে থেকে জানতাম। এভাবে আগুন নিয়ে না খেললেও পারতে, পুড়তে কিন্তু তোমাদেরই হবে। জরিনার কথার কোনো মানে খুঁজে পায় না তারা কেউ। আলো জিজ্ঞেস করে, আপনি কিসের কথা বলছেন? জরিনা শান্ত হয়। সে জানে এই মেয়েগুলোর তেমন দোষ নেই, না চাইতেও তারা এরকম পরিস্থিতিতে আটকে গেছে। জরিনা নিজেও তো এমন ভুল করেছিল। নিজের ইতিহাস আজ অনেকদিন পর জরিনা মেলে ধরতে চায় এই মেয়ে দুটোর সামনে, যাতে মেয়েগুলো সচেতন হতে পারে। সে যেই পথে পা বাড়িয়েছে সেই পথে যেন পা না বাড়ায়। আমি জরিনা, এই বাড়ির ছোট মেয়ের সাথে একই স্কুলে পড়তাম। অনেক মেধাবী ছিলাম আমি, কিন্তু আমার পরিবার অনেক গরিব ছিল। আচমকা আমার আব্বুর মৃত্যুতে আমাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আমরা সবাই দিশাহীন হয়ে যাই। আমার সব ভাই বোনেরা ছোট ছিল, তাই বাধ্য হয়ে আমি একটি বাড়িতে কাজের লোকের কাজ নেই। তখন আমি অষ্টম শ্রেণীতে পড়তাম, কিন্তু পরে আর পড়াশোনা চালাতে পারিনি। আমি যেই বাড়িতে কাজ নেই তারা অনেক ধনী ছিল। সেই বাড়ির দুই ছেলে ছিল। বড় ছেলে খুব অহংকারী আর দাম্ভিক ছিল। ছোট ছেলে ছিল খুব সহজ সরল। তার সরলতা আমায় মুগ্ধ করত।
কখনো আমার সাথে কাজের লোকের মতো আচরণ করেনি, সবসময় আপনজনের মতোই দেখত। আর এই ব্যাপারটা আমাকে তার উপর দুর্বল করে দেয়। আমি ভালোবেসে ফেলি তাকে, সেও আমাকে পছন্দ করত। তার আচরণে ব্যাপারটা আমার কাছে স্পষ্ট হয়ে যায়। বয়সটা আবেগের ছিল, তাই নিজের ভুল বুঝতে পারিনি। আমি একদিন তাকে জানিয়ে দেই নিজের মনের কথা, সেও খুশি হয়। শুরু হয় আমাদের নতুন সম্পর্ক। সব কিছু ভালোই চলছিল। একদিন হয়ে যায় বিপদ। উনি আমায় বললেন আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চান। আমি তখন না করে দেই। এরপর কিছুদিন থেকে উনি আমায় উপেক্ষা করেন, যাতে আমার কিশোরী মন ব্যাকুল হয়ে ওঠে। একসময় থাকতে না পেরে আমি ওনার আবেদনে সাড়া দেই। একদিন রাতে চুপিসারে ওনার সাথে মিলিত হই। এভাবে দিন ভালোই যাচ্ছিল। আমার খুব কষ্ট হতো, কিন্তু তবু ওনার জন্য সব সহ্য করতাম। এরকমই একদিন ওনার বড় ভাইয়ের কাছে হাতে নাতে ধরা পড়ে যাই আমরা। সেদিন উনি আমায় অনেক মেরেছিলেন। আমি ভেবেছিলাম আমায় বের করে দেবে, কিন্তু তা হয়নি। আমায় কাজে বহাল রাখা হয়। এমন কিছু হয়ে যায় যা আমার কল্পনাতীত। ওনার বিয়ে ঠিক হয়। আমি সেদিন অনেক কান্না করেছিলাম। ওনাকে বলেছিলাম বিয়েটা না করতে, কিন্তু উনি আমার কথা না শুনে বিয়ে করতে রাজি হন। কিছুদিনের মধ্যে বিয়ে হয়ে যায়। চোখের সামনে নিজের ভালোবাসার মানুষটাকে এভাবে অন্য কারো হতে দেখে খুব খারাপ লাগে। তবুও আমি সব সহ্য করেছিলাম। যেদিন ওনার স্ত্রী বাড়িতে থাকতো না, উনি আমার কাছে আসতেন। আমি কিছু মনে করতাম না। ভালোবাসায় এত অন্ধ হয়ে গিয়েছিলাম যে ভালো মন্দের বিচার ভুলে গিয়েছিলাম। এভাবে একসময় আমি গর্ভবতী হয়ে যাই। কথাটা ওনাকে জানানোর পর উনি বাচ্চা নষ্ট করতে বলেন। আমি রাজি না হলে আমার উপর অত্যাচার শুরু করেন। আমি এসব সহ্য করতে না পেরে আমার বান্ধবী মানে এই বাড়ির ছোট মেয়ে জ্যোতিকে জানাই। সে আমায় নিজের বাড়িতে চলে আসতে বলে। আমি সিদ্ধান্ত নিয়ে চলে আসব। যেদিন আমি আসার চেষ্টা করি সেদিন ওরা দুই ভাই মিলে আমায় পাকড়াও করে। ওরা ভেবেছিল আমি চলে গেলে ওদের বিরুদ্ধে মামলা করব, তাই আমায় একটা ঘরে বন্দি করে রাখে। সেই সময়টা আমার কাছে জাহান্নাম মনে হতো। প্রতি রাতে ওরা দুই ভাই আমার উপর অত্যাচার করত। আমি খুব করে চাইতাম সেখান থেকে মুক্তি পেতে, কিন্তু পারতাম না। একদিন সাহস করে জ্যোতির সাথে যোগাযোগ করি। জ্যোতি আমায় সাহায্য করবে বলে দুর্ভাগ্যক্রমে ওরা এ ব্যাপারে জেনে যায়। সেদিন আমার উপর অনেক বেশি অত্যাচার নির্যাতন করে। আমি মৃত্যুপ্রায় হয়ে গেছিলাম। সেদিন জ্যোতি এসে গিয়েছিল বলে বেঁচে গিয়েছিলাম, কিন্তু আমার বাচ্চাটাকে বাঁচাতে পারিনি। জরিনার কথাগুলো শুনে আলো জোনাকি দুজনে খুব কষ্ট পায়। তারা জানতই না যে তার জীবনে এরকম ভয়ঙ্কর অতীত ছিল। সব বলার পর জোনাকি আবার বলে, বড় লোকেরা কখনো গরিবদের ভালোবাসে না, শুধু তাদের সাথে খেলে। তাই আমি নিজের জীবন থেকে শিক্ষা নিয়ে তোমাদের বলবো, আমার মতো ভুল করো না, চলে যাও দূরে। এই জন্যই আমি প্রথম থেকে তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছিলাম, কারণ তোমাদের মাঝে আমি নিজের অতীতকে দেখেছিলাম। জোনাকি বলে ওঠে, হ্যাঁ, আমরা আজই চলে যাব, আলু রেডি হয়ে নে।